গাছের বিভিন্ন সমস্যার সমাধান তো আমরা প্রায়ই করি, বাট আজকে একটু ভিন্ন আয়োজন। আজকে কথা বলবো একজন সফল ড্রাগন চাষির সাথে। তিনি হচ্ছেন মাসুদ রায়হান ভাই। তিনি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার নিবাসী এবং তিনি একজন সফল চাষি। তার যেই জীবনের ভাগ্যবদলের গল্প, সেটা আসলেই কিন্তু রূপকথার গল্পের মতো। কিছুই ছিল না, কিন্তু আজকে পাকা বাড়ি, একটা সুন্দর পরিবার, তারপরে মোটরসাইকেল, সব কিছুই আছে। তো তার সাথে আজকে আমরা কথা বলবো, কিছু বিষয় জেনে নেব। তো আজকে হচ্ছে এই সাক্ষাৎকারের প্রথম পার্ট, পরবর্তী পার্টটা দ্রুতই আসবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা আছি আহ, কালীগঞ্জে, কালীগঞ্জ উপজেলা, ঝিনাইদহ জেলার অন্তর্ভুক্ত একটা জায়গায়।
ওয়ালাইকুম আসসালাম।
এবং আজকে কথা হচ্ছে আমাদের মাসুদ রায়হান ভাইয়ের সাথে। ভাইয়ের সাথে আমাদের আগে একবার কথা হয়েছিল, তবে সেবার ভিডিওতে আমরা সাউন্ড পাই নাই, সেজন্য এটা আসলে আপনাদের মধ্যে পাবলিশ করা হয় নাই। তো ভাই, প্রথমে আপনাকে ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, এবং আমি একটু আপনার পরিচয়টা জানতে চাচ্ছি সংক্ষেপে।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
আমার নাম মাসুদ রায়হান, কালীগঞ্জ থানা, জেলা ঝিনাইদহ।
আচ্ছা, তো আপনার এই যে ড্রাগন, আপনার এই ড্রাগন বাগান যেটা আপনি কত বছর ধরে এটা করতেছেন?
আমি এটা দুই হাজার আঠারো সাল থেকে করছি।
এর আগে আপনি কি করতেন?
এর আগে ওই বিভিন্ন জায়গায় কাজ টাজ করতাম, ব্যবসা করতাম, চাকরি বাকরি করতাম।
আচ্ছা আচ্ছা, তো আপনার হচ্ছে এখন টোটাল বাগান কতটুকু?
এসব। আমি ছয় বিঘা।
ছয় বিঘা। তা আপনার বাগানের বর্তমান অবস্থা কেমন?
বর্তমান অবস্থা মোটামুটি ভালো। এবছর আবহাওয়ার কারণে চাষ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। যেটি শুধু ড্রাগন চাষ না, এটা যে কোনো চাষে, শাক সবজি সব চাষে যার প্রভাব এখন বাজারে দেখলেই বোঝা যায় যে তরি তরকারির যে দাম।
আচ্ছা, তো বর্তমান সময়ে আমি দ্রুত পয়েন্টে চলে যাই যে ড্রাগন চাষি কিন্তু অনেক বেড়ে গেছে। আর আমি, আপনি তো অনেক বছর ধরে, প্রায় ছয় বছর ধরে চাষ করতেছেন, আঠারো থেকে চব্বিশ। তো ড্রাগন চাষি যেহেতু বেড়ে গেছে, আপনার মার্কেটের অবস্থা কিরকম? ড্রাগন মার্কেটের অবস্থা কিরকম?
ড্রাগন মার্কেটের অবস্থা মোটামুটি ভালো, একেবারে যে খুব ভালো তাও না। যে বাজারে যদি যোগান বেড়ে যায় তো দাম পড়ে যাবে, এটাই স্বাভাবিক। তারপরও যা আছে ভালো আছে।
ড্রাগনের আপনার যে অন্যান্য ভ্যারাইটি আছে, বর্তমানে তো বাংলাদেশে প্রায় পনেরো বিশটার মতো ভ্যারাইটি আছে যেটা চারা সেল হয় বা আমরা মার্কেটে দেখি, তো এইটা সম্পর্কে কিছু যদি একটু বলেন।
চারা সংগ্রহ তো এগুলো শৌখিনভাবে মানুষ করে, হ্যাঁ, কিন্তু বাণিজ্যিকভাবে যদি চাষ করে আপনার থাই রেডটাই সব থেকে ভালো।
থাই হাইব্রিড রেড, তাই তো?
হুম, এর থেকে আর ভালো জাত নেই।
তো হচ্ছে আহ, এরপরে যেই বিষয়টা আসে যে বাজারে যে ফল পাওয়া যায়, আমাদের অধিকাংশ চাষি, আমি যেহেতু যশোর বা ঢাকার কথা যদি আমি বলি, তাহলে ফলটা কিন্তু পরিপূর্ণ কালার আসে না, ফলটা সবুজ মতো হয়ে থাকে বা
এতে বিভিন্ন হরমোন দেওয়ার কারণে এমন হয়। কিছু অসাধু চাষি আছে যারা অনেক ধরনের হরমোন ব্যবহার করে ফলের আকার বৃদ্ধি করার জন্যে, কিন্তু এইগুলো খেলে মানবদেহের জন্য ক্ষতিকর। আমরা এর থেকে এ, হলো নিজেদের ওই আলাদা করে রেখেছি, এগুলো হরমোন আমরা ব্যবহার করি না এবং যারা দেয় তাদের আমরা নিরুৎসাহী করি।
মানে আপনারা কোনো ধরনের হরমোন ব্যবহার করেন না,
না, আমরা কোনো হরমোন কিংবা কোনো কেমিক্যাল ফলে ব্যবহার করি না।
রাসায়নিক সার ব্যবহার করেন আপনারা?
হ্যাঁ, রাসায়নিক সার তো করা লাগে চাষের জন্য, না হলে হয় না এখন বর্তমান।
আর হচ্ছে জৈব সারের, জৈব সার কি ব্যবহার করেন?
আমরা জৈব সারের গোবর সার এবং পোলট্রির বিষটা ব্যবহার করি বছরে দুইবার।
আচ্ছা আচ্ছা। ফলটা ধরে কখন আসলে?
এপ্রিল মাস থেকে শুরু হয় আর নভেম্বরে এসে শেষ হয়।
আচ্ছা ধরেন আহ, একদম কেউ স- একদম সহজে সে ছাদে ড্রাগন লাগাবে, তো সেই ক্ষেত্রে তার ক্ষেত্রে দুই তিনটা পয়েন্ট বলেন যে কি আসলে করতে হয়, মূলত কি কি জিনিস দেখতে হয়।
ড্রাগন চাষটা আহামরি কোনো মানে কঠিন কিছু না, এটা লাগায় মোটামুটি একটা পরিচর্যা করলেই হয়। ছাদে যদি লাগায় তো ক্যারেটে করে লাগাতে পারে, বালতিতে করে। এগুলো অনেকে এখন ছাদ বাগানিরা চাষ করছে, এটা খুবই অ্যাভেলেবেল একটা বিষয়।
আহ যদি আপনার একটু কথা বলি আপনার খরচ বা বিক্রয়ের যে বিষয়টাতে, মার্কেটের প্রাইস তো ডাউন খাচ্ছে ড্রাগনের প্রাইস দ্রুত, তা সেই হিসাবে।
হ্যাঁ, তবে আমি এটা বলবো যে নতুন যারা চাষ করার আগ্রহী এরা যেন ভেবেচিন্তে চাষটা করে। আহ, আগের মতন আর ওইভাবে এতে ইনকাম নেই, মানে যাই খরচ তাই ইনকাম এমন হয়ে গিয়েছে। আমরা যেহেতু পুরাতন চাষি, আমাদের খরচ উঠে গিয়েছে, এখন যেটা হয় মোটামুটি আমাদের যা হোক চলে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো আরেকটা বিষয় যে লাস্ট কোশ্চেন, এটা মানুষ অনেক অনেক ক্ষেত্রে বলে যে ব্যবসা আসলে কিসে, ফল নাকি চারা?
ফলটাই মূলত ব্যবসা। ফলের জন্যই তো মানুষ চাষ করে, চারার জন্যই তো আর কেউ চাষ করে না। চারার জন্য যদি করতো তাহলে তো এত খরচ না করে জমিনে এমনি ফেলে রাখতো পুঁই শাকের মতন।
আচ্ছা, তো আহ, ঠিক আছে। আরেকটা লাস্ট জিনিস যেটা আমাদের আপনার যে গ্রুপটা আছে বা আমার যে গ্রুপটা আছে, এখানে আমি কালকে রাত্রেও দেখেছি যে প্রতারণা, মানে ড্রাগনের চারার জাতের যে প্রচার প্রতারণা, এটা।
এই এইগুলো মেন ঘটে যারা চারা ব্যবসা করে এদের দ্বন্দ্বের কারণে। আমি ভালো করে দেখেছি এরা বিভিন্ন দ্বন্দ্বে জড়িয়ে যায়, যে এরা প্রতারণা একজন আরেকজনের উপরে দোষারোপ করে করে এগুলো করে।
আচ্ছা, আবার অনেকে আছে যে দেখা যাচ্ছে যে হলুদের চারা বা পিঙ্ক রোজের চারা বলে কিনেছে সাদার চারা, কিন্তু কিনে দেখে সেই রেগুলার লাল চারা। তো এই ক্ষেত্রে আপনি কি মানে যারা ক্রেতা তাদেরকে কি পরামর্শ দেবেন?
এগুলো তো মানুষ দশ সবসময় সচেতনভাবে ক্রয় করাই ভালো। আর মেন হলো যারা বিশ্বাসযোগ্য সেলার তাদের থেকে নেওয়াই ভালো। যারা দীর্ঘদিন সেল করছে, পুরাতন সেলার, তাদের থেকে নিলে ভালো, কারণ তাদের একটা সুনাম থাকে, সেই সুনামে তা নষ্ট না হওয়ার ভয়ে ওরা ভালোটাই সবসময় দেয়।
জি জি। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আহ, আরেকটা লাস্ট যে বিষয়টা আমি যদি জানতে চাই, যে ড্রাগনের পরিচর্যা আপনি যদি অল্প অল্প করে বলেন যে কি কি সার দিতে হবে বা কি কি জিনিস আমরা দি- বিষ আমরা দিব আর কি, এই জিনিসটা যদি আমা- এক মিনিটের মধ্যে একটু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
চাষ ব্যবস্থা,
মাটিটা কেমন হওয়া উচিত?
মাটিটা দোআঁশ মাটি, সাথে কিছু জৈব সার মিক্স করে প্রথমে রোপণ করার পরে যখন গাছের কুশি ছাড়ে তখন সামান্য কিছু রাসায়নিক সার দেওয়া শুরু করতে হয় অল্প অল্প।
হুম।